RG Kar কাণ্ডের তদন্তে নেমে একাধিক গুরুত্বপূর্ণ তথ্য হাতে পেয়েছে সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার নজরে রয়েছেন বেশ কয়েকজন প্রভাবশালী বিধায়ক, কাউন্সিলর। সোমবারই RG Kar কাণ্ডে পানিহাটির বিধায়ক নির্মল ঘোষকে তলব করেছিল সিবিআই। প্রায় 6.5 ঘন্টা জিজ্ঞাসাবাদের পর সিজিও থেকে বেরিয়ে যান নির্মল ঘোষ। পরে তিনি সাংবাদিক বৈঠক করে জানান, ঘটনার দিন 3:30 নাগাদ তিনি হাসপাতালে গিয়েছিলেন, সমস্ত ব্যবস্থাও খতিয়ে দেখেছিলেন। কেবল নৈতিক দায়িত্ব থেকেই সেদিন তিনি হাসপাতালে গিয়েছিলেন বলে জানিয়েছেন নির্মল ঘোষ।
তো আমার তো নৈতিক দায়িত্ব অনেক বেশি এবং সেই নৈতিক দায়িত্ব আমি পালন তো সেই নৈতিক দায়িত্ব আমাকে পালন করতে হবে। তো স্বাভাবিক কারণেই আমি 3:30-এর পর কি নিয়ারলি 3:30 9 তারিখে পৌঁছেছি। পৌঁছানো থেকে আমি ওখানে পৌঁছেছি, সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমি দেখেছি, সমস্ত হাসপাতালের আধিকারিকদের সঙ্গে কথা বলেছি, পুলিশের বড় ইনক্লুডিং সিপি কথা বলেছি এবং যেখানে ইনকোয়েস্ট হয় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, তারপরে ওখান থেকে অ্যাডমিশন আমি কোথাও আর যাইনি। না আমি ঘটনাস্থলে গিয়ে ডেড বডি দেখেছি, না আমি পিএম স্তরে যেখানে পোস্টমর্টম হয় না সেখানে গিয়েছি। আমার যেখানে আওতায় আসে আমি সেইটুকু গিয়েছি।
নির্যাতিতার বাবা-মাকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন তৃণমূল নেতা।
কাউন্সিলর কি করেছে ওটা তো ডকুমেন্টস আছে ওখানে। কাউন্সিলর যেটা করেছে যে উনি বলেছেন যে এখন যা মানসিক অবস্থা, পয়সা দেন আপনি লিখে দিন, ফ্রি হয়ে থাকলো, পরে যারা পয়সা দেবে দেবে। এটা চলে যায় পৌরসভায়, যখন ডেথ সার্টিফিকেট আনবে তখন তুমি পয়সাটা দিয়ে দিতে পারবে। যাই হোক, নিয়ম যাই হোক, সেদিন যদি উনি বাড়িতেই বলতেন, যখন ডেড বডি বাড়িতে ঘরে নিয়ে গেলেন তখন যদি তিনি বলতেন যে আমি আমার মেয়ের মরদেহ আমি রেখে দিতে চাই, আমি আবার পোস্টমর্টম করতে চাই, সেসব কথা বলতে পারতেন। কিন্তু একবারও তিনি ওনার কোনো মানুষকেই তিনি বলেননি। এবং পরদিন থেকে এসব কথা যাদের দিয়ে বলাচ্ছে, আমার মনে হয় আন্দোলনের রেশ তাদের হাতে নেই, আন্দোলনের রেশ আছে সাধারণ মানুষের মধ্যে। এবং সাধারণ মানুষ প্রকৃত অর্থে অভয়া বা আমরা তিলোত্তমা নাম দিয়েছি, যত অভয়া এরা চায়, সাধারণ মানুষ চায় বিচার পাক, যারা খুন করেছে, ধর্ষণ করেছে তাদের ফাঁসি হোক।
ক্যাপিটাল পানিশমেন্ট হোক। আর রাজনৈতিক দলের লোকেরা চাইছে রাজনীতির ঘোলা জলে তারা তাদের রাজনৈতিক স্বার্থ পরিত্যক্ত করবে। এখানেই আমাদের সরকারের এখানেই বিরোধ।
সোমবার রাতেই নির্মল ঘোষের বাড়িতে যান ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। তিনি জানান, নির্মল ঘোষের পাশে দল ছিল, আছে এবং থাকবে।
একজন বিধায়ক, সে যদি দায়িত্বশীল বিধায়ক হয়, তার কাজ হচ্ছে তার এলাকায় যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে তাহলে সেই জায়গায় যাওয়া, সেই পরিবারের পাশে দাঁড়ানো। স্বাভাবিকভাবেই পানিহাটির বুকে যখন একটি মেয়ের উপরে এরকম অত্যাচার হয়েছে এবং তাকে খুন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, সেই পরিবারের পাশে দাঁড়ানো হচ্ছে বিধায়কের অন্যতম কর্তব্য। এবং সেই কর্তব্য পালন করতে গিয়ে যদি সিবিআই এর দরবারে হাজিরা দিতে হয়, মমতা ব্যানার্জির দলে যতজন বিধায়ক আছে তারা সামাজিক কর্তব্যটা করবে, আর প্রয়োজনে হাজারবার সিবিআই কমপ্লেক্সে যাবে।